নমস্কার, শুরু করছি গোপাল ভাঁড়ের গল্প সংকলন থেকে নির্বাচিত আরও একটি মজার গল্প, কিপটে পিসি টাকা দিল। রাজা কৃষ্ণচন্দ্রের এক বিধবা পিসি ছিলেন। তার কোনো ছেলে পুলে ছিল না। অঢেল টাকা খাবে কে? কিন্তু তিনি টাকা কড়ি কাউকে দান করতেন না। দ্বারে ভিক্ষুক এলে শুধু হাতে তাকে ফিরে যেতে হতো। এমনি হাড় কিপটে ছিলেন সেই পিসি। রাজা একদিন কথায় কথায় তার পিসির কথা বলে ফেললেন। গোপালকে বললেন,
তোমরা কেউ হাজার চেষ্টা করেও তার কাছ থেকে ফুটো কড়িটি আনতে পারবে না।
গোপাল বললেন, আমি পারবো মহারাজ। রাজা কৃষ্ণচন্দ্র বললেন,
বেশ, আনো। যা আনতে পারবে আমি তার চার গুণ পুরস্কার দেব।
গোপাল পরের দিনই রওনা হলেন রাজা কৃষ্ণচন্দ্রের কিপটে পিসির বাড়ি। গিয়েই সাষ্টাঙ্গে প্রণাম করলেন পিসিকে। বললেন, পিসিমা, বড় বিপদ আমার। কদিন আগে এক জ্যোতিষীকে হাত দেখিয়েছিলাম, তিনি জানিয়েছেন আমার পরমায়ু নাকি মাত্র তিন মাস। তিন মাসের বেশি আমি বাঁচব না। পিসি বললেন,
সে কি, তাহলে এখন উপায়?
গোপাল বললেন, উপায় আর কিছু নেই পিসিমা, তিন মাস পরে আমার ইহলোক থেকে ছুটি। আমার ইচ্ছা আপনার পাতের প্রসাদ খেয়ে মরতে। এই শেষ ইচ্ছাটুকুর জন্যে আপনার বাড়িতে আজ আসা। পিসিমা বুঝলেন মৃত্যু পথযাত্রী একজনার শেষ ইচ্ছা পূরণ করতে অনিচ্ছা দেখালে নরকভোগ করতে হবে। তাই তিনি রাজি না হয়ে পারলেন না। বললেন,
তা প্রসাদ খাবি এ আর এমন কথা কি? আমি বিধবা মানুষ, নিরামিষ খাই, তোকে তাই খেতে হবে বাবা।
গোপাল বললেন, নিরামিষ আজ আমার কাছে অমৃত। আজ দুপুরে আপনার পাতের নিরামিষ প্রসাদ খেয়ে এই জীবন ধন্য করতে চাই পিসিমা। পিসিমা খুবই কিপটে। দুপুরে খাওয়ার জন্য গোপালকে দিলেন অল্প ভাত, এক চিমটি শাক ভাজা আর একটু লাউ ঘন্ট। পিসিমা গোপালকে ডেকে বললেন,
খা বাবা খা, প্রসাদ খেয়ে যদি তোর শেষ ইচ্ছা পূরণ হয় তো হোক।
গোপাল খেতে বসলেন। খাবার দিয়ে পিসি তখন হাত ধুতে গেছেন। গোপাল সেই ফাঁকে তার ফতোয়ার পকেট থেকে বের করলেন কাগজের ঠোঙায় মোড়া ভাজা কুচু চিংড়ি, তা মিশিয়ে দিলেন লাউ ঘন্টের সঙ্গে। পিসি হাত ধুয়ে ফিরে এলে গোপাল বললেন, পিসি, তোমার হাতে রান্না খাসা হয়েছে, বিশেষ সুস্বাদু হয়েছে এই চিংড়ি লাউ ঘন্ট, দারুণ তোফা। পিসিমা গোপালের কথা শুনে অবাক হলেন, বললেন,
নিরামিষ লাউ ঘন্টে আবার চিংড়ি পেলে কি করে গোপাল? কই দেখি।
পিসিমা এই বলে গোপালের থালার উপর ঝুঁকে পরখ করতে গিয়ে মুখ বিকৃত করে বললেন,
আরে চিচি, সত্যি তো কুচু চিংড়ি, কি করে যে এমন ঘটলো তা কিছুই মাথায় আসছে না। যাক, এ নিয়ে আর বাইরে সাত কান করো না বাবা।
গোপাল বললেন, চিংড়ি লাউ ঘন্টের কথা বাইরে বলতে যাব কেন? তবে মহারাজ যদি জানতে চান পিসির বাড়ি কি দিয়ে খেয়েছে গোপাল, তখন তো আর আমি মিছে কথা বলতে পারবো না, সত্যি কথা বলতেই হবে। আর যখন আমার পরমায়ু ফুরিয়ে এসেছে তখন খামোকা মিছে কথা বলে আর পাপের বোঝা ভারী করবো কেন পিসিমা? পিসিমা ব্যাকুল হয়ে বললেন,
এই অনাথ সৃষ্টির কথা রাজা কৃষ্ণচন্দ্রের কানে না তোলাই ভালো, তাহলে তার সঙ্গে সভার সব সভাসদরাও শুনবে। দোহাই বাবা, এমন কাজটি করো না।
পিসিমার অস্থিরতা দেখে গোপাল মনে মনে খুশি হলেন। এটাই তো চাইছিলেন, সেজন্যই তার এত পরিকল্পনা। মৌকা পেয়ে গোপাল বললেন, পিসিমা, আপনার জন্য আমি যে কোনো পাপ কাজ করতে রাজি। চিংড়ির কথা গোপন রাখবো, কোনো কাকপক্ষী কথা বাইরে শুনতে পাবে না। তবে তার বিনিময়ে হাজার খানেক টাকা আমাকে দিতে হবে। পিসিমা হাজার টাকার কথা শুনে আঁতকে উঠলেন, বললেন,
এ কি বলছো বাবা গোপাল, তার চেয়ে বরং আমাকে মেরে ফেলো তাও আচ্ছা, তবু অত টাকা দিতে আমি পারবো না।
পিসিমা ও গোপালের মধ্যে চলল টানাপোড়েন। শেষে রফা হলো পাঁচশো টাকায়। কিপটে পিসি নাচার হয়ে নগদ পাঁচশো টাকা দিয়ে কোনো রকমে কেলেঙ্কারিটি মিটিয়ে নিলেন। গোপাল রাজসভায় ফিরে এসে রাজা কৃষ্ণচন্দ্রকে সবিস্তারে জানালেন কিভাবে পরিকল্পনা করে আদায় করেছেন পিসির কাছ থেকে নগদ পাঁচশো টাকা। রাজা এই অসম্ভব কাণ্ডে অবাক হলেন, গোপালের বুদ্ধির তারিফ করলেন আর তার প্রতিশ্রুতি মতো চার গুণ টাকা দিয়ে গোপালকে পুরস্কৃত করলেন। ধন্যবাদ।